বি*কি*নি থেকে হি*জাব, জাম্পস্যুট থেকে স্কার্ট, নানা রকম বিবর্তন এসেছে বিমানবালাদের পোশাকে। তাই আটসাট আর রং বেরঙের পোশাকের বিমানবালাদের নিয়ে যেন কৌতূহলের শেষ নেই যাত্রীদের মনে। পৃথিবী এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে প্রধান বাহনের নাম বিমান। আর বিমানের যাত্রীদের পরিপূর্ণ সেবা দিতে নিয়োগ করা হয় বিমানবালা, যাদের বাহারি পোশাকও রয়েছে যাত্রীদের নজরে। ফলে দিনে দিনে যাত্রীদের আরও কাছে টানতে বদলে দেওয়া হয়েছে বিমানবালাদের পোশাক। স্থান, কাল, পাত্র ভেদে পোশাক বদলাতে বদলাতে রীতিমতো এক বিবর্তন ঘটে গেছে এই পেশায়। শার্ট, ট্রাউজার, বি*কি*নি, হি*জাব কিংবা জাম্পস্যুট সবই দেখা গেছে বিমান পরিবহনে নিযুক্ত বিমানবালাদের গায়ে। বিশ্বের বিভিন্ন বিমান কোম্পানির হাত ধরে নিযুক্ত হওয়া বিমানবালাদের পোশাকের বিবর্তন জানাবো আজকের আয়োজনে। পেশাগত বৈচিত্র্যে আকর্ষণীয় এক পেশার নাম airhostess বা বিমানবালা, আকাশকন্যা বলেও অভিহিত করা হয় যাদের। বেশিরভাগ তরুণীর কাছেই এটা একটা আনন্দের চাকরি। পাশাপাশি এই পেশায় সফল হওয়ার সুযোগও অনেক বেড়েছে, কেননা দেশে বিদেশে বেড়েই চলেছে বিমান পরিবহন সংস্থা, ফলে কাজের সুযোগ বেড়েছে বিমানবালাদের। আবার অনেকেই বিমানবালাদের নেতিবাচক চোখে দেখেন তাদের পোশাকের কারণে। তবে স্বাধীন পেশা হিসাবে বিমানবালাদের প্রধান এক বৈশিষ্ট্য হিসেবে কাজ করে তাদের ইউনিফর্ম। কোম্পানির নীতি, দেশীয় সংস্কৃতি, আঞ্চলিক মূল্যবোধ সহ নানা বিষয় বিবেচনা করেই ঠিক করা হয় বিমানবালাদের পোশাক। সেখানে কোনো কোনো নারীরা ব্যবহার করে স্কার্ট আর স্যুট, কেউ বা ব্যবহার করে শাড়ি। বিভিন্ন কোম্পানির হাত ধরে নানা বৈচিত্র্যের দেখা মেলে বিমানবালাদের পোশাকে। পুরুষদের পোশাকেও থাকে বৈচিত্র্যতা। ফলে পোশাক কেবলই একটি আচ্ছাদন হলেও যাত্রীদের প্রতি সেবার মান রক্ষার পাশাপাশি কোম্পানির সুনাম বৃদ্ধি করে আকর্ষণীয় পোশাক আর নিজেদের সুনাম বৃদ্ধি এবং যাত্রীদের নজর কাড়তে পোশাকে পরিবর্তন এসেছে বারবার। তাই 2 দশক পর বিমানকর্মীদের পোশাকের ক্ষেত্রে পরিবর্তন এনেছে ব্রিটিশ এয়ারওয়েজ। ব্রিটেনের ফ্যাশন ডিজাইনার নতুন চিন্তাধারার মাধ্যমে ডিজাইন করেছেন বিমানকর্মীদের নতুন পোশাক। সেখানে মহিলা কর্মীরা স্কার্ট, প্যান্ট এবং ড্রেসের মধ্যে নিজেদের পছন্দ অনুযায়ী পোশাক বেছে নিতে পারবেন। জাম্পস্যুট, টিউনিক, এমনকি হি*জাব যা খুশি করতে পারবেন বিমানবালারা। যদিও পুরুষ কর্মীদের জন্য ডিজাইন করা হয়েছে থ্রি পিসু। নিজেদের সুবিধা মতো রেগুলার অথবা স্লিম ফিট প্যান্ট পরতে পারবেন পুরুষেরা। সকল বিমান কর্মীর পোশাকে এই পরিবর্তন আনা হয়েছে। চলতি বছরে বিমান কর্মীদের কাছে নতুন পোশাক পৌঁছে দেওয়া হবে। ব্রিটিশ এয়ারওয়েজের তরফ থেকে জানানো হয়েছে যে দান করে দেওয়া হবে পুরনো পোশাকগুলোকে, আবার নতুন করে ওই পোশাক অন্য কেউ ব্যবহারও করতে পারে। বিমান সংস্থার প্রদর্শনশালায় ওই পোশাক রাখা হবে বলেও জানা গিয়েছে। তবে পুরনো পোশাকটির ডিজাইনার ছিলেন জুলিয়ান ম্যাকডোনাল্ড। বিমানবালাদের পোশাকে এই যে প্রথম পরিবর্তন এসেছে তা নয়, যাত্রীদের নজর কাড়ার জন্য এর আগেও অনেক সময় বিমানবালা সহ অন্যান্য কর্মীদের পোশাকে আমূল পরিবর্তন আনা হয়েছে। পরনে থাকা স্কার্টের দৈর্ঘ্য কত হবে তা থেকে শুরু করে গলায় স্কার্ফ কিভাবে জড়াবেন সবকিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয় বিমানবালাদের। ব্রিটিশ বিমান সংস্থা ভার্জিন আটলান্টিকের তরফ থেকে জানানো হয়েছিল যে স্ত্রী পুরুষ নির্বিশেষে ট্রাউজার, প্যান্ট অথবা স্কার্টের মধ্যে তাদের পছন্দ মতো পোশাক বেছে নিতে পারবেন কেবিন ক্রুর সদস্যরা। বিমান কর্মীদের লিঙ্গ পরিচয় প্রকাশ করার কোনো দরকার নেই। যে ধরনের পোশাকে তারা নিজেদের তুলে ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই ধরনের পোশাকই তারা পরতে পারবেন বলে জানিয়েছে পোশাক ডিজাইনার ডেম ভিভিয়ান। এছাড়া লাল এবং বার্গান্ডি রঙের মধ্যে বিমানকর্মীরা পোশাকের জন্য নিজেদের পছন্দের রং নির্বাচন করতে পারবেন। এমনকি তাদের যে ব্যাচ রয়েছে সেখানেও থাকছে না হি বা শি লেখার বাধ্যবাধকতা। ইচ্ছে করলে নিজেদের শরীরে ট্যাটু আঁকতে পারবেন বিমানকর্মীরা, এতদিন যা নিষিদ্ধ ছিল। 2016 সালে তাদের কর্মীদের জন্য অদ্ভুত এক নিয়ম চালু করেছিল ভিয়েতনামের বিমান সংস্থা ভিয়েতজেট। চিরাচরিত পোশাক তো পরতেই পারবেন বিমানকর্মীরা, এমনকি বিকিনি পরার অনুমতিও দেওয়া হয়েছে সেই কোম্পানির পক্ষ থেকে। ফলে নিজেদের পছন্দ মতো লাল বা হলুদ রঙের বিকিনি পরার সুযোগ মেলে বিমানবালাদের। সে ঘোষণার পর অধিকাংশ মহিলা কর্মী বিকিনি পরে বিমান পরিষেবা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। যদিও এই বিষয় নিয়ে পরে সমস্যা দেখা দেয়। আকাশে বিমানকর্মীরা বিকিনি পরে নাচ গান শুরু করলে তা জানাজানি হয়ে যায়। এরপরই ওই বিমান সংস্থাকে পড়তে হয় জরিমানার মুখে। যদিও বিশেষ অনুষ্ঠান উপলক্ষে মহিলা বিমান কর্মীদের বিকিনি পরার নির্দেশনা দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন ভিয়েতজেট এর ডেপুটি ডিরেক্টর JL Lingeshwar. Australian Munza নামের একটি বিমান সংস্থা রয়েছে, সেখানকার বিমান কর্মীদের শার্ট স্কার্টের মতো কোনো নির্দিষ্ট পোশাক পরার বাধ্যবাধকতা নেই। যাত্রীদের মতো কোনো পোশাক পরতে পারবেন তারাও। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে এয়ারলাইন্সে নিযুক্ত airhostess দের হি*জাব পরতেও দেখা যায়। সাংস্কৃতিক বৈচিত্র্যের পাশাপাশি পোশাকের মাধ্যমেও প্রাধান্য দেওয়া হয়েছে ধর্মীয় মূল্যবোধও।